বন্ধুরা, আজকে আমরা এই এপিসোডে জানাব আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অজানা রহস্য। বঙ্গোপসাগর হল বিশ্বের বৃহত্তম উপসাগর। এটি ভারত মহাসাগরের উত্তর অংশে অবস্থিত একটি প্রায় ত্রিভুজাকৃতি উপসাগর। এই উপসাগরের পশ্চিম দিকে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা, উত্তর দিকে রয়েছে ভারত ও বাংলাদেশ এবং পূর্ব দিকে রয়েছে মায়ানমার ও থাইল্যান্ড। বঙ্গোপসাগরের ঠিক মাঝখানে বিরাজ করছে ভারতের অধিভুক্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হল ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের সংযোগ স্থলে অবস্থিত এই দ্বীপপুঞ্জ পাঁচশো বাহাত্তরটি দ্বীপ নিয়ে গঠিত, মাত্র আটত্রিশটি জনবসতিপূর্ণ। এই কেন্দ্রশাসিত অঞ্চলটির রাজধানী পোর্ট ব্লেয়ার। সমগ্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের স্থলভাগের আয়তন প্রায় আট হাজার দুইশো উনপঞ্চাশ কিলোমিটার। ভারতীয় সামরিক বাহিনীর একমাত্র ত্রিপরিষেবামূলক ভৌগোলিক কমান্ড আন্দামান ও নিকোবর কমান্ডের ঘাঁটি এই দ্বীপপুঞ্জ। ভারতের কাছে এই দ্বীপটি এতটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হল ভারত বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের উপর আধিপত্য বজায় রাখা। সামরিক বিশেষজ্ঞদের মতে এখানে ভারতের গোয়েন্দা সাবমেরিনের ঘাঁটি রয়েছে। আন্দামান নিকোবরের ব্যারেন দ্বীপ হল দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। সেন্টিনেল নামে একটি বিচ্ছিন্ন আদিবাসী জনগোষ্ঠী আন্দামান দ্বীপপুঞ্জে বসবাস করে, যাদের অধিকাংশই মৎস্যজীবী। বাংলা ভাষাই হল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বাধিক ব্যবহৃত কথ্য ভাষা। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সময় বাংলা থেকে যে বিপুল সংখ্যক বিপ্লবীদের এই দ্বীপে নির্বাসনে পাঠানো হয় আর তাদেরকে কুখ্যাত সেলুলার জেলে কারাবন্দী করে রাখা হয়, তাদের অনেকেই স্থায়ীভাবে এখানে রয়ে যান। সে কারণেই এই দ্বীপে বাঙালির সংখ্যাই বেশি। পর্যটন আন্দামানের একটি প্রধান শিল্প। আন্দামান ও নিকোবর সরকারের অর্জিত রাজস্বের সিংহভাগই পর্যটন শিল্পের মাধ্যমে আসে। নারকেল গাছের ছায়ায় নির্জন দ্বীপপুঞ্জের কোথাও কোথাও দেখা যাবে হরিণের দল। হাত বাড়ালেই সমুদ্রের জলে মিলবে বিবিধ রঙের প্রবাল এবং রঙিন মাছের দেখা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি আশ্চর্য প্রাণী হল সামুদ্রিক গরু, যা একমাত্র তৃণভোজী সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হল একটি প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাওয়া যায় প্রবাল প্রাচীর, সামুদ্রিক কচ্ছপ, বিভিন্ন প্রজাতির মাছ, হাঙর এবং মান্তারস্যি সহ অনন্য জলজ প্রাণী। ক্লাউনফিশের মতো বিরল প্রজাতির মাছও এই দ্বীপে পাওয়া যায়।